জনৈক বাদশাহর একজন উজির ছিল যিনি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করতেন একদিন বাদশাহর একটি আঙ্গুল কেটে তা থেকে রক্ত গড়াতে লাগল এ অবস্থা দেখে উজির বললেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশা আল্লাহ এই কথা শুনে বাদশাহ উজিরের উপর রাগান্বিত হয়ে বললেন আমার আঙ্গুল কেটে রক্ত প্রবাহিত হচ্ছে আর আপনি এর মধ্যে কল্যাণ দেখতে পাচ্ছেন বিষয়টা বাদশাহকে এত বেশি ক্রোধান্বিত করল যে তিনি উজিরকে কারান্তরীণ করার নির্দেশ দিলেন কিন্তু উজির সভাপতি বললেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ কিছুদিন পর এক শুক্রবারে অভ্যাস অবশত বাদশাহ বেড়াতে বের হয়ে একটি বিশাল জঙ্গলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন কিছুক্ষণ বিশ্রামের পর তিনি জঙ্গলের গহিনে বেড়াতে গিয়ে মূর্তি পূজারই একটি গোত্রের দেখা পেলেন সেদিন ছিল তাদের পূজার দিন তারা মূর্তির প্রতি উৎসর্গ করার জন্য কাউকে খুঁজছিল হঠাৎ তারা বাদশাহকে পেয়ে গেল এবং উৎসর্গ করার জন্য তাকে ধরে নিয়ে গেল কিন্তু তারা তার একটি আঙ্গুল কাটা দেখতে পেয়ে বলল এ ত্রুটিযুক্ত মানুষ উৎসর্গ করা আমাদের জন্য কল্যাণকর হবে না ফলে তারা তাকে ছেড়ে দিল ফিরে আসার পথে বাদশাহর উজিরের সেই কথা এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাআল্লাহ মনে পড়ল ফলে তিনি রাজ্যে ফিরে এসেই উজিরকে মুক্ত করে দিলেন এবং ঘটনাটি বর্ণনা করে বললেন সত্যি আঙ্গুল কেটে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয়েছে তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আমি আপনাকে কারাগারে পাঠানোর সময় আপনি বলছিলেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশা আল্লাহ এক্ষণে আপনি কারাগারে গিয়ে কি কল্যাণ লাভ করলেন উজির বললেন আপনার উজির হিসাবে সব সময় আমি আপনার সাথে থাকি আর আমি যদি কারাগারে না যেতাম তবে অবশ্যই আপনার সাথে জঙ্গলে যেতাম ইতিমধ্যে তারা আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমার মধ্যে কোনো খুঁত পেত না তখন তারা আপনাকে বাদ দিয়ে আমাকেই উৎসর্গ করত এভাবেই কারাগারে গমন করা আমার জন্য কল্যাণকর হয়ে উঠল